আজকে শেয়ার করব কিছুদিন আগে আমার করা কয়েকটা কেক একসাথে একই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। তো কিছুদিন আগে আমার একটা রিপিট কাস্টমার ওনার বেস্ট ফ্রেন্ডের জন্য একটা বেন্টো কেক, দেন কিছু কুকিজ অ্যান্ড একটা রোজ অ্যান্ড লেটার ছিল। আমাদের কেক অ্যান্ড কুকিজ ওনার বেস্ট ফ্রেন্ড এত পছন্দ করে, এবার ওনার ফ্রেন্ডই আমার কাছে অর্ডার করে। ঠিক পরদিনের জন্য আরও দুটো বেন্টো কেক অ্যান্ড কিছু কুকিজ অর্ডার করে। আর শোকর আলহামদুলিল্লাহ, আমার ক্ষেত্রে এটা অনেকবারই হয়েছে যে আমার বেন্টো কেকগুলো কেউ ওনার ফ্রেন্ডের জন্য গিফট করে অ্যান্ড উনি এত পছন্দ করে, তারপর ব্যাক টু ব্যাক অনেকগুলো কেক নিয়ে থাকে উনি। অ্যান্ড যেহেতু বেন্টো কেক হয়, টেস্টটা অনেক বেশি রিচ অ্যান্ড সো মোটামুটি এভরি আদার ডে হচ্ছে আমাকে এগুলো করতে হয়। এখন চলে আসি আজকের কেকে। প্রথম বেন্টো কেকটা ছিল regular chocolate mud cake bento and পরেরটাতে হচ্ছে বাটার ক্রিম ফ্রস্টিং দেওয়া ছিল। সো এটাতে হচ্ছে আমি একটা light pink and dark shade of pink দিয়ে বেসিক ডিজাইনটা করে দেই অ্যান্ড এটা ওনার শাশুড়ির জন্য গিফট করে। অ্যান্ড তারপর আমি চলে আসি আরেকটা কেকে, যেটা আমার একটা আন্টি অর্ডার করে মোস্ট প্রবাবলি ওনার হাজব্যান্ডের জন্য। অ্যান্ড এটা ছিল আমাদের basic chocolate sponge cake and এটা 500 গ্রামসে করা ছিল। আচ্ছা, সব থেকে ইম্পর্ট্যান্ট কথা, আমরা হচ্ছে চট্টগ্রাম বেসড, আমরা চট্টগ্রাম সিটির মধ্যে cake and other desserts deliver করে থাকি। চিটংয়ের বাইরে অন্য ডিস্ট্রিক্টে ডেলিভারিটা আসলে পসিবল হয় না। অ্যান্ড আমি আসলে এত রেসপন্স পেয়ে আমি নিজে অনেক বেশি ওভারওয়েলমড। I wish আমি পুরো বাংলাদেশে ডেলিভার করতে পারতাম। সো কেকের জন্য হলে চট্টগ্রামের মধ্যে আমরা ডেলিভার বাই the way, এখন করছি আমাদের রেড ভেলভেট কুকিজ অ্যান্ড এটার সাথে চিজ, ক্রিম চিজের ফিলিং দেওয়া থাকে, অনেক মজা। তারপর চলে আসে আমার বেন্টো কেকের ডেকোরেশনে। একটাতে ছিল বেস্ট মাদার ইন ল লেখা অ্যান্ড অন্যটা তার একটা বার্থডে উইশ ছিল অ্যান্ড এটার সাথে একটা অ্যাডিশনাল স্টিকার অ্যাড করা হয়েছিল। আর সবার লাস্টে চলে আসে আমার চকলেট স্পঞ্জ কেকটা নিয়ে অ্যান্ড এই ডেকোরেশনটা আমি অনেক বছর পর করেছি, সিম্পল ড্রিপ অ্যান্ড এর সাথে কিছু রোজেটস দেওয়া ছিল অ্যান্ড এর উপরে আন্টি আমাকে বললো আওয়ার পাওয়ার লিখে দিতে, সো আমি এটা লিখে দিলাম। অ্যান্ড এই তো আমার করা কেকগুলো। আর সাথে হচ্ছে আমি কিছু ব্রাউনি গিফট করেছিলাম আমার কাস্টমারদেরকে। আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।